দেখেন, নিজের ব্র্যান্ড এস্টাবলিশ করা, নিজের ব্র্যান্ড এস্টাবলিশ করা খুবই গুরুত্বপূর্ণ। যুগ যুগ ধরে আপনি যদি আপনার নিজের ব্যবসাটা পরিচালনা করতে চান, যুগ যুগ ধরে যদি আপনাকে মানুষের মাঝে উপস্থাপন করতে চান, নিজের ব্র্যান্ড এস্টাবলিশ করতে হবে। অন্যের ব্র্যান্ড এজেন্ট নিয়ে আপনি বিক্রি করে দিলেন, ওই চাকরি করা আর অন্যের ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করা একই কথা। আপনি প্রাথমিক অবস্থায় নিজেকে এস্টাবলিশ করার জন্য অন্যের ব্র্যান্ডের পণ্য ব্যবহার করতে পারেন বা বিক্রি করতে পারেন, কিন্তু দিন শেষে আপনাকে নিজস্ব ব্র্যান্ড ক্রিয়েট করতে হবে। আপনি যদি নিজের নামে আপনার নিজের ব্র্যান্ড ক্রিয়েট না করতে পারেন, নিজের নামে নিজের প্রোডাক্টিভিটি বৃদ্ধি না করতে পারেন, প্রোডাক্ট বাজারে বাজারজাতকরণ করতে না পারেন, আপনি এক সময় হারিয়ে যাবেন। হাজারো ব্যবসায়ী দেখেন যারা এজেন্ট নিছে, ডিলারশিপ নিছে, যারা অন্যের প্রোডাক্ট বিক্রি করছে, তারা হারিয়ে গেছে আজকে। বড় বড় কোম্পানিগুলা বা বড় বড় প্রতিষ্ঠানগুলা মেন টার্গেট থাকলো নিজের রেপুটেশন বৃদ্ধি করে, নিজের প্রোডাক্ট বিজনেস করবে, নিজের প্রোডাক্ট নিয়ে সে বাজারে আধিপত্য বিস্তার করবে। আপনি যদি নিজের প্রোডাক্ট ব্র্যান্ডিং না করতে পারেন, নিজের নামে ব্র্যান্ডিং না করতে পারেন, আপনাকে যদি না চিনে মানুষ, অন্যের ব্র্যান্ড দিয়ে আপনার কি হবে? আপনি চাকরি করলেন, আর একজনের লাভ করে দিলেন, আর একজনের পণ্য এনে আপনি বিক্রি করে সিম্পল একটা লাভ করলেন। চাকরি করা আর এই কাজ করা একই হিসাব। আপনি চিন্তা করে দেখেন। তো নিজের ব্র্যান্ড এস্টাবলিশ করতে হবে। নিজের ব্র্যান্ড এস্টাবলিশ করতে হলে আপনাকে পণ্য চয়েস করতে হবে, পণ্য বাজারজাত করার কৌশল জানতে হবে, পণ্যকে কিভাবে ভোক্তা মাঝে উপস্থাপন করলে ভোক্তা পণ্যটা কিনতে আগ্রহী হবে বা কেনার জন্যে নিজের আগ্রহ প্রকাশ করবে, এসব ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে। হাজারো ব্র্যান্ড বাংলাদেশ থেকে উধাও হয়ে গেছে একমাত্র মার্কেটিং ফলো না করার কারণে, মার্কেটিং ভালো না করার কারণে। তো আপনাকে উৎপাদন এবং মার্কেটিং, উৎপাদন, বন্টন, মার্কেটিং, তিনটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি উৎপাদন করলেন, সাপ্লাই চেইন ঠিক নাই, আপনার প্রোডাক্ট কাঙ্ক্ষিত লক্ষ্যে বসাবে না। আপনি উৎপাদন করলেন, বিক্রি করলেন না, বিক্রি করতে পারলেন না, আপনার ব্র্যান্ড কখনো এস্টাবলিশ হবে না। আপনাকে একসাথে উৎপাদন করতে হবে, বন্টন করতে হবে, বাজারজাতকরণ কৌশল জানতে হবে। That call আপনি সফলতা পেতে পারেন। তো আপনাকে যে ব্র্যান্ডটা আপনি এস্টাবলিশ করবেন, যে ব্র্যান্ডটা নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন, সেই ব্র্যান্ডের দিকে আগ্রহ হতে হবে। সেই ব্র্যান্ডটা কিভাবে এস্টাবলিশ করা যায়, কিভাবে সমাজের মধ্যে উপস্থাপন করা যায়, এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন। আপনি এই বিষয়টা খেয়াল রেখে যদি নিজের ব্র্যান্ড এস্টাবলিশ করতে পারেন, যুগ যুগ ধরে আপনি এই পৃথিবীতে আপনি হলো রাজত্ব করতে পারবেন। আপনি রাজত্ব করবেন, আপনার ছেলে করবে, আপনার নাতি করবে, আপনার পরবর্তী প্রজন্ম আপনার ব্র্যান্ডকে নিয়ে গর্ব প্রকাশ করবে। এখন অন্যের প্রোডাক্ট বিক্রি করে আপনি সাময়িক সময়ের জন্য নিজেকে মার্কেটে যাচাই করতে পারেন, কিন্তু দিন শেষে আপনাকে ব্র্যান্ড এস্টাবলিশ করতে হবে, নিজের নামে প্রোডাক্ট এস্টাবলিশ করতে হবে, then you can success. তো thank you, thank you ভিডিওটি দেখার জন্য।